বাংলাদেশ জামাত ইস্তামী চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলবে তাতে পাঁচটা ভোট যদি কমে তাতে কি জামাত ইসলামীর কোনো ক্ষতি হবে আমি যুবদল করি এই কথা বলেই তাকে অত্যাচার করা হবে আপনি জামাত ছাড়েন বিএনপিতে আসেন না হলে আপনাকে এখানে থাকতে দেওয়া হবে না দোকান ঘুরে দেওয়া হবে এটা কি কোনো দলের কথা না ফেসিস্টের কথা একটু আগে আপনাদের ব্যবসা বড় ব্যবসা করেন ওনার তো একটা ছোট দোকান নিয়ে উনি বসে আয়নাবাদ এলাকায় উনি দোকান নিয়ে বসেন একটা এই যে একটু আগে দেখা করে আসলাম হ্যাঁ গাড়িতে গাড়িতে করে ব্যস্ত সেই লোকটাকে বলেছে আপনি অমুক দল করেন জামাত করেন জামাত থেকে আমাদের দলে চলে আসেন আমার কথায় কি অন্য না আমি বারবার এটা যেন জামাত ইসলামী থাকে এটা যেন শফিকুল ইসলাম মাসুদেরও মনে থাকে শফিকুল ইসলাম মাসুদ যদি নতুন করে আবার বলে আমি চার চার বছর জেল খাটছি আমি রিমান্ড খেটেছি আমার নামে দুইশো মামলা ছিল আমাকে গুম করা হয়েছিল সুতরাং এখন আমি যা খুশি তাই করতে পারবো ঠিক আছে তো ইনশাল্লাহ এখন এই শফিকুল ইসলাম মাসুদ মজলুম ছিল এই শফিকুল জালিমের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন না দাঁড়াবেন না এই কথা এই জন্য বলেছিল যে আজকেও একজন দোকানদারকে ধরে মুরব্বী তারি পাকা মানুষ তাকে নাকি মুখে তাকে ঘুষি দেওয়া হবে আমি যুব দল করি এই কথা বলেই তাকে অত্যাচার করা হবে আপনি জামাত ছাড়েন বিএনপিতে আসেন না হলে আপনাকে এখানে থাকতে দেওয়া হবে না দোকান ঘুরে দেওয়া হবে এটা কি কোন দলের কথা না ফেসিস্টের কথা আমি বলে এসেছি আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই কথা আপনাদেরকে বলেছে যারা এই সন্ত্রাসী করবে যারা টেন্ডারবাজি করবে যারা চাঁদাবাজি করবে দলের পক্ষ থেকে তাদেরকে দড়ি দিয়ে প্রশাসনের কাছে হস্তান্তর করে আপনারা তারেক রহমানের নির্দেশ পালন করুন পালন করুন আর যদি এই নির্দেশ বাউ পালিত না হয় তাহলে আমরা ধরে নেব আপনাদের নেতৃবৃন্দের কথার সাথে আপনাদের তৃণমূলের নেতাদের কাজের কোনো কথার কোনো মিল নাই ভাই এই বাংলাদেশে একটা দল করার অধিকার কোনো মানুষের আসে না নাই উনি তো একটা ছোট্ট ব্যবসা করে ওনাকে বলা হয়েছে আপনার দোকান উড়াই দেওয়া হবে আপনার দোকান ঘুরাই দেওয়া হবে এই কথা তো আওয়ামী ফ্যাসিস্ট বলেছিল তারা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে নতুন ফ্যাসিস্ট জন্ম হলে তাদেরকে দেশ ত্যাগে বাধ্য করা হবে আমরা কাজ করব আমরা চাঁদা নিতে দেব না শুধু না চাঁদা দেওয়ার প্রয়োজন হয় এরকম পরিবেশে আমরা বাউফলে থাকতে দেব না মাসুদ ভাইয়ের হাত লম্বা আমার হাত কি লম্বা না ঠিকই আছে ঠিকই আছে হাত লম্বা না আমার হাত আপনাদের মতোই ঠিকঠাক আছে উপজেলা আমি কোনো কারণে এটা বলেছেন আমরা হাত লম্বাও করতে চাই না খাটোও করতে চাই না যা আছে আল্লাহ দিয়েছেন এটাই আমরা কাজে লাগাতে চাই ইনশাল্লাহ দ্বিতীয় কথা হচ্ছে আপনাদেরকে আমরা সহযোগিতা করব আপনারা কি এমন বিপদে পড়ছেন যে আমরা সহযোগিতা না করলে আপনারা চলতে পারবেন না আপনারা ব্যবসা করতেছেন দেশের জন্য দেশের অর্থনীতিকে আপনারা চাঙ্গা করতেছেন আপনাদেরকে তো সহযোগিতা না আপনাদের অধিকার সরকার এবং আমরা প্রতিষ্ঠা করবো এটা আমাদের দায়িত্ব আপনারা দেশের অর্থনীতিকে গতিশীল করতেছেন সহযোগিতা করার অর্থ বুঝায় যে আপনি খুব বিপদে পড়েছেন জামাত সহযোগিতা না করলে আপনি চলতে পারবেন না বরং এদেশের ব্যবসায়ীরা দেশকে সহযোগিতা না করলে দেশ এক সেকেন্ডও চলতে পারবে না আমি এটা আপনাদের খুশি করার জন্য বলছি না আমি যতটুকু বুঝি ততটুকু থেকে বলছি এরপরে জামাত ইসলামীকে ভোট দিয়ে আপনারা শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের হাতকে শক্তিশালী করেন আমার হাত দুর্বল না আলহামদুলিল্লাহ ওই আগেরটাও বলি এটাও বলে নেই আমার হাত শক্তিশালী করার উপরে তেমন কিছু যা আসেন বরং আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা সবাই মিলে শক্তিশালী হতে চাই কথায় কথায় ওসিকে ফোন করা কথায় কথায় ডিসিকে ফোন করা কথায় কথায় এসপিকে ফোন করা এটা কোনো রাষ্ট্রের সমাধান না রাষ্ট্রের সমস্যার সমাধান হচ্ছে আপনি যেখানে ব্যবসা করেন সেখানে জনমতটা এমনভাবে গড়ে তুলবেন ওখানে চাদা চাওয়া তো দূরের কথা চাদা চাওয়ার চ উচ্চারণ করার আগেই যেন সে ভয় অস্থির হয়ে যায় আমরা একটা কথা এখন মাঝে মধ্যে বলি যে চাদা দেন চাদা না এলে জীবন শেষ পাথর দিয়ে মারা হচ্ছে না এই পাথর দিয়ে মারার নতুন ইতিহাস এটা পৃথিবীতে হয় না এটা আরও আগে জাহিলি এটা ছিল তো এই জাহিলি যুগের ঘটনা হঠাৎ এই মানুষের যুগে শিক্ষিত সমাজের যুগে এটা ঘটছে কেন তো চাঁদা না চাইলে আমরা বলি চাঁদা চান নাহলে চাঁদা না দিলে জীবন শেষ আর আমরা এখন উল্টাই বলতে চাই চাঁদা চাইলে জীবন শেষ এটা ব্যবসায়ীদের আপনাদের বলতে হবে এটা ওসি ওসি সিদ্ধান্ত নিলে এটা একটা থানার ওসি আমি ওসির পক্ষ হয়ে বলছি না আমি ওসির দ্বারস্থ হতে চাই না আমি ডিসির দ্বারস্থ হতে চাই না আমি এসপির দ্বারস্থ হবে কারণ আমি তো একজন নাগরিক আমার সুরক্ষা দেওয়ার দায়িত্ব তাদের আপনার সুরক্ষা দেওয়ার দায়িত্ব তাদের কথায় কথায় তাদের কাছে গিয়ে ধর্ণ ধরতে হবে কেন বরং আপনি এমন পরিবেশ তৈরি করেন সেখানে চাদার কোন পরিবেশ পরিস্থিতি কেউ তৈরি করার সাহস করতে পারবে না পিরোনবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এমন পরিবেশ তৈরি করতে পারছেন না পারেন নাই সেটা কি ইসলাম দিয়ে হয়েছে না মানুষের তৈরি করা মতবাদ দিয়ে হয়েছে আমাদের জামাত ইসলামের কথা এইটুকু ভাই মাসুদের হাত শক্তিশালী করে এসাক সাহেবের হাত শক্তিশালী করে খুব লাভ হবে না আমাদের হাত দুর্বলও নাই শক্তিশালী আরও করার কায়দাও নেই কায়দাটা হচ্ছে ইসলাম যতদিন পর্যন্ত না আসবে এরকম শক্তিশালী অনেক হাত এই কালাইয়াতে জন্ম নিচের আগে না নেয় নাই কি হয়েছে তাতে ব্যক্তি এবং পরিবার আর সর্বোচ্চ দলের কিছু লোক লাভবান হয়েছে সামগ্রিকভাবে আমাদের এই ব্যবসায়ী সমাজের কোনো লাভ আমি চ্যালেঞ্জ দিয়ে বলি শফিকুল ইসলাম হাত শক্তিশালী করবেন ওই মাসুদ এবং জামাতের কিছু লাভ হবে আর ইসলামকে শফিকুল ইসলাম মাসুদকে সংসদে পাঠানোর দরকার নাই ভাই আপনি চলেন আপনাকে পাঠাবো আপনারা চলেন আপনাকে পাঠাবো আমরা ব্যক্তিকে সংসদে পাঠাবার চেয়ে আমরা ইসলামকে সংসদে পাঠাতে চাই আমার ভাইয়েরা মোহাম্মদ রসুর আল্লাহ সাল্লাহ সাল্লামের সময় সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন হজরত ওসমান গণিরাদি আল্লাহাম আল্লাহ তালা তাকে গণী উপাধি দিয়েছেন যেই গনি উপাধি আল্লাহ তালা নিজের সাথে সম্পৃক্ত করেছেন আল্লাহু গণ হামিদ আল্লাহ তার নিজের প্রশংসাবাচক শব্দ তার বান্দার জন্য ব্যবহার করেছেন কেন করেছেন করেছেন এই জন্য সেই উস্মান রাদি আল্লাহতাল এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করতেন না আর আল্লাহর দিন বিজয়ের জন্য ইসলামের জন্য যা করা দরকার সব করার সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন আজকে এখানে যারা আছেন আমরা কি পারবো উস্মান গনির পথ ধরতে ইনশাল্লাহ ব্যবসায়ীদের রাস্তা দুটো ভাই জামাত বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি শর্ষিনা সরমনা এগুলো এগুলো হলো এক একটা রাস্তা মূল পথ হল দুইটা কয়টা একটা হল হযত উসমান গণি রাদি আল্লাহতালের পথ আর একটা হলো কারুনের পথ তার পথ কারণের নাম জানা নেই কারো ব্যবসায়ী ছিল না ছিল না বড় লোক ছিল না গরিব ছিল এ কি শেষ হয়েছে না এখনো আছে শুধু শেষ হয় আল্লাহ বলছেন যতদিন কেয়ামত না হবে পৃথিবী ধ্বংস না হবে ততদিন ও শুধু মাটির নিচে যেতেই থাকবে আর হজরত ওসমান রাধি আল্লাহ আনু গণী উপাধি ওর ব্যাঙ্ক ব্যালেন্স শুধু বাড়তেই সোহান আল্লাহ বলবেন না তাহলে আমাদের রাস্তা কারণের না ওসমান রাজি আল্লাহ এটা হচ্ছে রাস্তা ভাই এই রাস্তা যদি ব্যবসায়ীরা ধরতে পারেন তাহলে আজকে আপনাদেরকে আমরা ডাকছি আর কাল ক্যামতির দিন আল্লাহ তালা বলেন কাল ক্যামতির দিন চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা অতিরিক্ত সম্মান এবং মর্যাদা দিবেন তার মধ্যে শহীদ কারা শহীদ তার মধ্যে সালেহাইন সত্যবাদী তার মধ্যে সিদ্দিকিন তার মধ্যে আরেকটা গ্রুপকে বলা হয়েছে তারা হচ্ছেন এই সৎ ব্যবসায়ী যারা অন্যায়ের কাছে আপোষ করবেন না যারা হালাল বেছে চলবেন হারাম থেকে বেঁচে চলবেন হালাল পথে উপার্জন করবেন এবং এই ব্যবসাকে এমনভাবে ধারণ করবেন যে ব্যবসায় তারা দুনিয়াতে সম্মানিত হবেন কালকে আমতের দিনে এই ব্যবসা তাকে নাজাদের দিকে নিয়ে যাবে এমন ব্যবসা তাকে শহীদদের কাতারে কালকে আমতের দিন আল্লাহ তালা করে দেবেন আমার সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা সুতরাং আজকে আমি প্রধান অতিথি আজকে আর একজন সভাপতি ওনার যা মর্যাদা আমার যা মর্যাদা আল্লাহ তালা পীরনবিহম্মে রসুল্লা সাল্লাহ সাল্লামের মাধ্যমে আপনার মর্যাদা তার চেয়ে কয়েক গুণ বৃদ্ধি করে দিয়েছে আলহামদুলিল্লাহ দ্বিতীয় কথা হচ্ছে সালাতুল আসরের আজানো হয়েছে আমি কথা লম্বা করতে চাই না ভাইরা আমাদের এই কালাইয়া বন্দর বাউফলে আমাদের বেশ কয়েকটা উল্লেখযোগ্য বন্দর আছে তার মধ্যে নদীপথের সাথে সম্পৃক্ত বেশ কয়েকটা একটা এদিকে কালাইয়া ওদিকে বগা ওদিকে কালীশ্বরী সহ এরকম বেশ দু তিনটা বাইরে আর বাউ ফল প্রপাত আছি তার মধ্যে বলা হয় আমাদের এশিয়া উপমহাদেশে এশিয়া মহাদেশের এই অঞ্চলে দক্ষিণ এশিয়ার বলা হয় কালাইয়া দিন থেকে এটা একটা পুরাতন বান্দর হিসাবে এটা পরিচিতি পেয়ে আসছে সেই অনুযায়ী আমরা কি আমাদের এই বাজারটাকে এখনকার আধুনিক কাঠামোতে দাঁড় করাইতে পারছি এখনও তো মাছের বাজারে জোতান একটা যে জোতা পাই দিয়ে যাবেন ও জোতা দিয়ে বাড়িতে পারবেন না আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আপনাদের মাছের মাসের বাজারে আসছি যখন ক্লাস এইটে পড়ি তখন আপনাদের কাপড়ের বাজারে আসছি ওই ওই সময় যা দেখে গেছি ওই সময় যা দেখে গেছি আমার ক্লাস সেভেনে পর অবস্থায় মাদ্রাসায় পড়তাম আমি সেই সময় আমি আপনাদের কাছ থেকে এসে আমাদের বিভিন্ন সময় আপনাদের পরামর্শ দোয়া ভালোবাসা নিতাম এই ওই সময় ছাত্র অবস্থায় আপনাদের সাথে আমি কথা বলে যেতাম আমি তখন ছাত্র শিবিরের আমাদের মদনপুর আমার ইউনিয়নের সেক্রেটারি হিসেবে কাজ করতাম ওই সময় ভাইদের সাথে আমি এখানে দাওতি কাজ করার জন্য আসতাম সেই সময় বাজারকে যে অবস্থায় দেখে গেছি তার মানে এটা কত বছর বর্ষ হবে এটা হবে আমার ধরেন আমি তখন উনিশশো সালের কথা তার মানে কত বছর প্রায় পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছরে আমাদের কত এমপি মন্ত্রী আমরা হুইপ টু কত কিছু করলাম তাদের কারো কত লোকের কত ভাগ্যের পরিবর্তন হলো অথবা আমাদের এই বাজারের কোনো পরিবর্তন আমি এক নাম্বার আপনাদের কথা দিচ্ছি বাউফলের প্রথম এই বাউফলের চেহারা পরিবর্তনের জন্য প্রথমে বাজারের চেহারা পরিবর্তন দিয়ে আমরা কাজ শুরু করব আমি ইতিমধ্যে কথা বলেছি ইতিমধ্যে আমি কথা বলেছি যে আপনাদের বাজারের প্রত্যেকের স্তর ভিত্তিক যেখানে মাছের আছে কাপড়ের আছে অন্যান্য চালের ধানের আরত গরু ছাগলের বাজারে যান কোনো বাজারে আপনি জুতা তো খালি পায়ে আপনি যাই আসতে না ঠিক মতো মুরব্বি তো ভয়ে ঢোকে না যাদের বয়স পঞ্চাশ ষাট সত্তর উপরে বলে যে মাসুদ ভাই ওখানে গেলে আর ফিরে আসার কোনো সম্ভাবনা নেই এটা কোনো কথা হলো এটা কোনো এটা কোনো পরিবর্তন হলো এটা কোনো একটা দেশ শিক্ষিত অঞ্চল বাউফলের চেহারা কোনো পরিবর্তনের কথা হলো আমরা কালাইয়া দিয়ে বাউফলকে পরিবর্তন শোধনায় গোটা বাংলাদেশে বাজারকে আমরা একটা উন্নত আধুনিক মডেল বাজার হিসেবে আমরা তুলে ধরবো আমরা কি আপনাদের পাশে সহযোগিতা পাবো ইনশাল্লাহ এতক্ষণ ওনরা আপনাদেরকে সহযোগিতা করার কথা বলছে আর আমি এখন আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি আমরা আপনাদের কি সহযোগিতা করব সহযোগিতা আপনারা আমাদের করবে যেন আমরা এই কাজগুলা করতে পারি এখানে নদী বন্দর আছে এই নদী বন্দরটাকে যদি একটু আধুনিক করে ঢেলে সাজানো যায় এখান থেকে শুধুমাত্র বাউফল কিংবা এই অঞ্চলের না গোটা বাংলাদেশের খাদ্য সরবরাহের একটা গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হিসেবে এটাকে উপস্থাপন করা সম্ভব এবং আমরা এটা করব এই এভাবে আমাদের যতগুলো ব্যবস্থাপনা আছে আমি আপনাদেরকে কথা দিচ্ছি না শুধু এগুলো কাজ করব আমরা আপনার কাজ করে প্রমাণ দেবো এইটার জন্য আমার এমপি হইতে হবে জরুরি না এইটার জন্য শফিকুল ইসলাম মাসুদ জামাদ ইসলামের মন্ত্রী হইতে হবে জরুরি না আমি শফিকুল ইসলাম মাসুদ খুব ছোট মানুষ কিন্তু একটা অহংকার করে কথা বলে আল্লাহ মাফ করুন ওই যে এসাক ভাই তার ছাত্র হিসাবে আমি তার ছাত্র আমি তার মাদ্রাসায় পড়েছি ছাত্র হিসাবে হয়তো একটু আমাকে স্নেহ করে কথা বলেছেন আমাদের হাত লম্বা না কিন্তু আমাদের আন্তরিকতার রাস্তাটা অনেক লম্বা আমরা দরদ দিয়ে কাজ করি আমরা ভালোবাসা আমরা জনগণের আমরা ব্যবসা বান্ধব হয়ে আমরা কাজ করব আমরা চাঁদা নিতে দেবো না শুধু না চাঁদা দেওয়ার প্রয়োজন হয় এরকম পরিবেশে আমরা বাউফলে থাকতে দেব না আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদেরকে সাদাবাজরা আমাদেরকে শত্রু টার্গেট করছে না করে নেই করছে কয় যে মাসুদ ভাই আপনার সমর্থন কিন্তু কিছু কিছু জায়গায় কমতেছে কিছু কিছু জায়গায় কমবে ভাই পুলিশ কি কোনো দিন ভোট দেবে পুলিশ যদি দাঁড়ায় আর চোরকে যদি ভোট চাওয়া হয় যে পুলিশকে ভোট দেন পুলিশকে চোর ভোট দেবে কোনদিন বাংলাদেশ জামাত ইস্তামী চাঁদাবাজির আমাকে কেউ কেউ মেসেজ দেন কয় মাসুদ ভাই চাঁদাবাজির বিরুদ্ধে এখন আপাতত ভোটের আগ পর্যন্ত কথা না বললে হয় না দখলদারের বিরুদ্ধে আপাতত কথা না বললে হয় না আচ্ছা আজকে আপনাদেরকে জিজ্ঞেস করি ব্যবসায়ী ভাইদের তাহলে কথা বলা আমরা বন্ধ করে দিলাম আপাতত না একটু বন্ধ করে দিই কারণ আমাদের এমপি হওয়া লাগবে ভাই ভাই আমাদের এমপি হওয়া লাগবে একটু ভাই কি বলেন আপনি কয় ভাই আপনাকে খুব পছন্দ করি দল হিসাবে না ব্যক্তি হিসাবে আপনাকে খুব পছন্দ করি একটু ভাই কথা যা বলেন দিলা খুবই ভালো লাগে আমি শুনি না শুধু আমার বউ শুদ্ধা শুনে কিন্তু ওই যে একটু টুকটাক বলেন ওগুলো বোধহয় আপাতত একটু না বললে আপনার ভোটটা ঠিক থাকে বিজয়ের কথা যতক্ষণ না বলেছেন ততক্ষণ সবাই মিলে তাকে আলামিন উপাধি দিয়েছে যতক্ষণ ইসলাম বিজয়ের কথা বলেছেন তখন ওই লোকেরাই তাকে পাথর মেরেছে তা থেকে সাল্লামের ক্ষতি হয়েছে থেকে ইসলাম বিজয়ের কাজ বন্ধ হয়েছে না বিজয় হয়েছে বিজয় হবে বাউ ফলে না গোটা বাংলাদেশে ইসলাম বিজয় হবে ব্যবসায়ীদের সুরক্ষা হবে ইনশাল্লাহ আসুন সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ ব্যবসায়ী ভাই বন্ধুগণ আমাদের হিন্দু ভিন্ন ধর্মাবলম্বীরা আছেন আমরা সবাই প্রতি শ্রদ্ধা রেখে ইনশাল্লাহ আমি আপনাদের আমরা সবাই মিলে আমরা কথা দিচ্ছি সবাই মিলে আমি আবার বলছি আমি এবং আমরা এই চেয়ারের কয়েকজন আমরা সবাই সচেতন হলেই আমরা সবাই মিলে জনমত গড়ে তুলতে পারলেই কেবল এই বাউফলের চেহার আমরা পরিবর্তন করতে পারবো কারণ আমি একটা কথা হাসতে হাসতে বলি এই কথাটা কিন্তু বাস্তবতা আছে সেটা বলে আগামী দিনে বাউফলে কোনো ব্যক্তি এমপি হবে না বাউফলে এমপি হবে সাড়ে চার লক্ষ মানুষ এই সাড়ে চার লক্ষ মানুষ এমপি হওয়া মানে সাড়ে চার লক্ষ মানুষকে এমপির দায়িত্ব নিতে হবে সাড়ে চার লক্ষ মানুষ যখন এমপির দায়িত্ব নেবে কখন চোখন চোট বাটপার খুন রাহাজানি সন্ত্রাসী এই বাউফলে জায়গা করে নিতে পারবে পারবে না অথচ এই যে একটু আগে একটু আগে আপনাদের ব্যবসা বড় ব্যবসা করেন ওনার তো একটা ছোট দোকান নিয়ে উনি বসে আয়নাবাদ এলাকায় উনি দোকান নিয়ে বসেন একটা এই যে একটু আগে দেখা করে আসলাম হ্যাঁ গাড়িতে গাড়িতে করে ব্যস্ত সেই লোকটাকে বলেছে আপনি অমুক দল করেন জামাত করেন জামাত থেকে আমাদের দলে চলে আসে ভাই এই বাংলাদেশে একটা দল করার অধিকার কোনো না নাই ছোট্ট করে ওনাকে হবে হবে দোকান এই আওয়ামী ফ্যাসিস্ট বলেছিল তারা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে নতুন ফ্যাসিস্ট জন্ম হলে তাদেরকে দেশ থেকে বাধ্য করা হবে আল্লাহ রস্তে ফ্যাসিস রাস্তা কেউ ধরবেন না অনুরোধ করে বলি যে রাস্তা ধরলে দেয়ালে পিঠ থেকে গেলে জনগণের উত্তাল তরঙ্গ এমন ঢেউ হবে সেই ঢেউতে ভেসে যেতে বাধ্য হবে আমরা কিন্তু নদী এলাকার মানুষ বাউফল কি এলাকার মানুষ আমরা এই নদী এলাকায় সাঁতারও করতে জানি আবার আমাদের টলারও কিন্তু এই সাঁতারের ঢেউ ভাষায় নিয়ে চলে যায় দুটার অভিজ্ঞতা আমাদের আছে না নাই আছে সুতরাং সেটা যেন আমাদের সবাই মনে থাকে এটা যেন জামাত মনে থাকে আমার কথায় কি অন্যভাবে নেই না আমি বারবার বলি এটা যেন জামাত ইসলামী নেতাদেরও মনে থাকে এটা যেন শফিকুল ইসলাম মাসুদেরও মনে থাকে শফিকুল ইসলাম মাসুদ যদি নতুন করে আবার বলে আমি চার চার বছর জেল খাটছি আমি রিমান্ড খেটেছি আমাকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে আমার নামে দুইশো মামলা ছিল আমাকে গুম করা হয়েছিল সুতরাং এখন আমি যা খুশি তাই করতে পারবো ঠিক আছে তো এখন এই শফিকুল ইসলাম মাসুদ মজলুম ছিল এই শফিকুল ইসলাম মাসুদ যদি জালিম হয়ে যায় এই জালিমের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন না দাঁড়াবেন না তাহলে আপনি কাকে ছাড় দিবেন তাহলে আমরা নতুন পরিস্থিতি নিয়ে আসলাম কেন তাহলে বাউফালে আমাদের সাতটার সন্তান শহীদ হলো কেন তাহলে আমাদের দুইশোর অধিক ভাইরা আহত বরণ বরণ করলো কেন আমাদের এই তরুণ যুবকেরা জীবন দেওয়ার জন্য এরকম বুক পেতে দিয়ে কেন বলেছিল বুকের ভিতর তুমুল চার যতবার গুলিকর কেন বলেছিল এই কথা এই কথা এই জন্য বলেছিল যে আজকেও একজন দোকানদারকে ধরে মুরব্বী দাড়ি পাকা মানুষ তাকে নাকে বুকে তাকে ঘুষিয়ে দেওয়া হবে আমি যুবদল করি এই কথা বলেই তাকে অত্যাচার করা হবে আপনি জামাত ছাড়েন বিএনপিতে আসেন না হলে আপনাকে এখানে থাকতে দেওয়া হবে না দোকান ঘুরে দেওয়া হবে এটা কি কোনো দলের কথা না ফেসিস্টের কথা আমি বলে এসেছি আপনার দলের চেয়ারপারসন আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমান এই কথা আপনাদেরকে বলেছে যারা এই সন্ত্রাসী করবে যারাই টেন্ডারবাজি করবে যারা চাঁদাবাজি করবে দলের পক্ষ থেকে তাদেরকে ধরে দিয়ে প্রশাসনের কথা হস্তান্তর করে আপনারা তারেক রহমানের নির্দেশ পালন করুন পালন করুন আর যদি এই নির্দেশ বউ পালিত না হয় তাহলে আমরা ধরে নেব আপনাদের নেতৃবৃন্দের কথার সাথে আপনাদের তৃণমূলের নেতাদের কাজের কোনো কথার কোনো মিল নেই আপনারা শুধু কথার কথা বলেন আসুন একজন গাড়িওয়ালা ব্যবসায়ীকে যদি আপনারা সুরক্ষা দিতে না পারেন তাহলে এত বড় বড় সুন্দর ব্যবসায়ী নেতৃবৃন্দকে আপনারা কিভাবে সুরক্ষা দেবেন কিভাবে আমরা তাদেরকে দেশ গঠনে অর্থনৈতিক কারিগর হিসেবে তাদেরকে আমরা তুলে ধরবো আপনারা তো অর্থনীতির কারিগর আপনার অর্থনীতির মাস্টারমাইন্ড আপনার অর্থনীতির সুপ্রিয়র আপনার অর্থনীতির পায়নিয়ার আপনার অর্থনীতির এক একটা পিলার আপনাদেরকে সম্মান করা আপনাদেরকে ইজ্জত করা আপনাদেরকে সযত্নে লালন পালন করার জন্য যা করা দরকার বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের পাশে থেকে করবে ইনশাল্লাহ আসুন কালাইয়াতে শুধু গোটা বাংলাদেশের শুধু গোটা বিশ্বে কালাইয়া বন্দরের যে ঐতিহ্য কালাইয়া বন্দরের যে সুনাম কালাইয়া বন্দরের যে খ্যাতি এই খ্যাতি ধরে রাখার নয় এটাকে আরও কয়েক ধাপ সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা ভূমিকা পালন করবেন ইনশাল্লাহ সেই সাথে আপনাদের একজন ছোট ভাই হিসাবে আপনাদের একজন সন্তান হিসাবে আমরা আপনাদের পাশে থেকে কাজ করব সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা কষ্ট করে সময় দিয়ে আমাদের সাথে ছিলেন আল্লাহ তালা আপনাদের সম্মানিত করুন মর্যাদাবান করুন আপনাদের আয় রোজগারে আল্লাহ তালা বরকত দান করুন দুনিয়ার সমস্ত বালা বালামসিবতকে আল্লাহ হেফাজত করে আপনাদের এই ব্যবসাকে শুধু দুনিয়া নয় কালকে আমাদের দিনে নাচাতে রুসিলা হিসেবে কবুল করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি